আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সম্প্রতি হয়ে গেল ডাকসু এবং জাকসু নির্বাচন এবং এই ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের ব্যাপক পরিমাণে ভোট পেয়ে তারা জয়ী হয়েছে ফুল প্যানেলে এবং তারা বিপুল পরিমাণ ভোট পেয়েছে যে ছাত্রদল তার ধারে কাছেও নাই। এর কারণটা কি? এখানে ছাত্র শিবির যে কারচুপি করেছে তার প্রমাণ সহ আজকে আমি আপনাদের বলবো, একটা একটা পয়েন্ট ধরে প্রমাণ সহ আপনাদেরকে জানাবো। তার আগে একটু বলে নেই, ডাকসু নির্বাচনে যেটা হয়েছে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারা কি করেছে, তারা গতানুগতিকভাবে মানুষের কাছে বা ছাত্রছাত্রীদের দ্বারে দ্বারে গিয়ে ভোট চেয়ে ভোট পাওয়ার চেষ্টা করেছে। আর ইসলামী ছাত্র শিবির যেটা করেছে সেটা হচ্ছে গতানুগতিকভাবে শেখ হাসিনার মতো অন্য পথে কিভাবে জয়ী হওয়া যায় সেই চেষ্টা করেছে, যেটা ছাত্রদল চিন্তাও করতে পারে নাই, ভাবেও নাই, বা ওই ধরনের কোনো তাদের চিন্তাধারাও ছিল না। কারণ ছাত্রদল জানতো যারা প্রকৃত ভোট হলে ছাত্রদলই নির্বাচিত হবে, তাতে কোনো সন্দেহ নাই। যার কারণে এই নির্বাচনের ফলাফল দেখে মানুষ বিস্মিত হয়েছে, এমনকি ছাত্র শিবিরেরও হয়তো অনেকে বিস্মিত হয়েছে কিভাবে এত ভোট হলো। আর কিভাবে এত ভোট হলো সেই বিষয় আপনাদেরকে আমি বিস্তারিত বলবো, প্রমাণ সহকারে আপনারা জানতে পারবেন। যেহেতু ডাকসুর নির্বাচনটা হয়ে গেছে এবং এখানে বিপুল পরিমাণ ভোট পেয়ে ছাত্র শিবির নির্বাচিত হয়েছে এবং ছাত্রদলের কোনো পাত্তাও নাই এখানে, এই কারণে ছাত্রদল কিছুটা সোচ্চার ছিল বা সজাগ ছিল এবং বিএনপি কিছুটা সজাগ থাকার কারণে জাকসুতে আর ওইরকম অতটা করতে পারে নাই। তারপরও জাকসুতেও তারা যেভাবে ছক করেছে সেইভাবেই নির্বাচিত নির্বাচন করেছে এবং তারা নির্বাচনে ডিক্লেয়ারও দিয়েছে। কিন্তু ডাকসুতে যেরকম ধরাছোঁয়ার বাহিরে ছিল, কিছুই ধরতে পারে নাই, এরকম ভাবে আর কেউ করতে পারে নাই। আপনারা দেখুন যে ফুল প্যানেলে জয়ী হয়েছে ছাত্র শিবির, এটা কি কোনোদিন সম্ভব? তারা কি কোনোদিন কোনো নির্বাচনে কোনো আসন পেয়েছিল ঢাকায় ডাকসু নির্বাচনে? এর আগে প্রায় পাঁচটা নির্বাচন তারা করেছিল, তারা তো আসন পাওয়া তো দূরের কথা, নির্বাচনের ধারে কাছেও ছিল না। যারা জয়ী হয়েছে বা দ্বিতীয় তৃতীয় হয়েছে তাদের কাছেও তারা ছিল না তাদের ভোট। তবে তবে কি কারণে এইবার এত ব্যাপক ভোট পেয়ে তারা নির্বাচিত হলো, প্রশ্ন এসে যায়। এখন তাদের কি এত ভোট বেড়ে গিয়েছে বা এত কি ভালো কাজ তারা করে ফেলেছে? তাদের যে স্বাধীনতার প্রশ্নে যে অবস্থান সেটা কি দূর হয়ে গেছে? বাংলাদেশের মানুষ বা প্রগতিশীলরা সেটা কি ভুলে গিয়েছে? তাহলে কিভাবে তারা এতটা ভোট পেল? আমি একটা গল্প বলি আপনাদেরকে, গল্পটা শুনুন।
তাহলেই বুঝতে পারবেন কিভাবে কি হলো। গল্পটা হচ্ছে, আমার এক খুব পরিচিত এক ভদ্রলোক, তিনি নির্বাচন কমিশন অফিসে চাকরি করে। এখন আমি তার বাসায় বেড়াতে গেলে তার ওয়াইফ আমাকে বলে যে এখন হাতে কোনো টাকা পয়সা নাই, কারণ শীঘ্র কোনো নির্বাচন হয় নাই, ছয় মাসেও কোনো নির্বাচন হয় নাই, এই জন্য হাতে কোনো টাকা পয়সা নেই। তা আমি প্রশ্ন করলাম যে কি কারণে নির্বাচন হলে আপনাদের হাতে টাকা আসে, কিভাবে আসে? কয় ওই কিছু ব্যালট ট্যালট বিক্রি করে। আমি কই কিভাবে ব্যালট বিক্রি করে? কয় বিভিন্ন প্রার্থীরা তারা এসে ব্যালট কিনে নিয়ে যায় এবং কেউ এক লাখ দেড় লাখ টাকা করে দেয় এক একটা বই, তারা এটা কিনে নিয়ে যায় ইলেকশনের আগে এই আপনার আত্মীয়ের কাছ থেকে। এভাবেই আর কি কিছু টাকা ইনকাম করা যায় ইলেকশন হলে। তো এই আমি এই এটা শোনার আগে আর আমার এই ধরনের কোনো ধারণাও ছিল না যে এরকম যে হওয়া সম্ভব বা করা সম্ভব। তো এখানে আপনি দেখুন যে ঢাকা ইউনিভার্সিটিতে যে ভিসি তিনি হচ্ছেন জামাত ইসলামের, এটা ওপেন সিক্রেট, এটা সবাই জানে। প্রভোস্ট গুলো তাও ছিল জামাত ইসলামের, নির্বাচন কমিশন তাও ছিল জামাত ইসলামের। এখন এই যে নির্বাচন কমিশন যে ব্যালট পেপার ছাপিয়েছে, তারা জানে যেখানে ছাত্রলীগ নেই সেখানে একশো পার্সেন্ট ভোট কাস্ট হবে না। কখনো কোথাও কোনো নির্বাচনে বাংলাদেশে একশো পার্সেন্ট ভোট কাস্ট হয় না। যেহেতু ছাত্রলীগ নাই, তাহলে অনেক ভোট এখানে থেকে যাবে। সেই চিন্তা করেই তারা আগে হয়তো ছাত্র শিবিরকে ব্যালট পেপার দিয়ে দিয়েছিল। যে ব্যালট পেপার দিয়ে দেওয়ার কারণে তাদের যে কর্মী আছে, কারণ ছাত্রলীগের ভোটারের চেয়ে কর্মী সব সময় বেশি থাকে, আর যে কয়জন ভোটার সেই কয়জনই তাদের কর্মী, এরকমেরই হয় তাদের জামাত ইসলাম বা ছাত্র শিবিরের। তাই তাদের যে কর্মী আছে, আপনারা মনে করুন যদি প্রত্যেকটা কর্মীকে আগে ব্যালট পেপার দিয়ে দেওয়া হয় দশটা পনেরোটা করে, আর যদি এক হাজার কর্মী থাকে তাহলে ভোট কত হয়ে যায়? এই কর্মী যখন ভোট দিতে যাবে, নিজের ভোটটা দিতে যাবে, তখন তো সে ব্যালট নিয়ে কাপড়ের ভিতরে বুথের ভিতরে ঢুকে গোপনে ভোটটা দিবে। তখন পকেট থেকে যদি বের করে প্রত্যেকেই দশটা পনেরোটা করে ব্যালট ওখানে জমা দিয়ে আসে, ভোট জমা দিয়ে আসে, তাহলে ভোট ভোটের অঙ্ক কোথায় গিয়ে দাঁড়ায়? যার কারণে তারা ফুল প্যানেলে জয়ী হয়েছে, কারণ তাদের ফুল প্যানেলেই ওইরকমের টিক চিহ্ন বা ক্রস চিহ্ন দেওয়া ছিল এবং তারা ওরকম করে দিয়েছে। নইলে জামাত ইসলামের এত ভোট পাওয়ার কোনোই কারণ নাই, বা শিবিরের এত ভোট পাওয়ার কোনোই কারণ নাই। আপনারা দেখুন, এখানে ছাত্রদল বারবার অভিযোগ করতেছিল যে সকালবেলাও তারা দেখছে যে লিফলেট বিতরণ করতেছে ছাত্র শিবির এবং তারা কাগজ বিতরণ করতেছে ছাত্রছাত্রীদের মাঝে। ওইটাই ছিল কাগজ না বা ওটা লিফলেট ছিল না, ওইটাই হয়তো ছিল সেই ব্যালেট। ব্যালেটগুলো তারা তাদের একটা ঘনিষ্ঠ কর্মী যারা তাদের হাতে ব্যালেটগুলো পৌঁছে দিয়েছিল, আর সেই ব্যালেটগুলোই তারা আস্তে ভরে দিয়েছে, যেটা বিএনপি বা ছাত্রদল চিন্তাও করতে পারে নাই, ভাবতেও পারে নাই, যার কারণে তাদের এত বড় ভরাডুবি হয়েছে। নইলে ছাত্রদলের এত ভরাডুবি হওয়ার কথা নয়। যেটা বলেছে সবাই বলতেছে যে ছাত্রদল তাদের কোনো কর্মসূচি করতে পারে না এই তেরো বছরে ঢাকা ইউনিভার্সিটিতে বা অন্যান্য ইউনিভার্সিটিতে, সেটা ঠিক আছে, কিন্তু সেই কারা করতে পারে নাই, যারা চিহ্নিত ছিল, পরিচিত মুখ ছিল, নেতা ছিল, তারা কিন্তু ক্যাম্পাসে প্রবেশ করতে পারে নাই, আর তারা কোনো কর্মকাণ্ড চালাতে পারে নাই। আর ওদিকে সাদিক কায়েমরা কি করেছে, তাদের নিজস্ব দলীয় নীতি আদর্শ চরিত্র সব বাদ দিয়ে তারা ছাত্রলীগের ভিতরে ঢুকে গিয়ে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূতভাবে তারা ছাত্রলীগের সাথে কাজ করেছে এবং তারা একটা অবস্থান তৈরি করে নিয়েছে। এটা হচ্ছে মানুষের কথা। তো ছাত্রদল যেহেতু ঢুকতে পারে নাই, সেটা কারা ঢুকতে পারে নাই? যারা নেতা টাইপের ছিল, পরিচিত মুখ ছিল, তারা ঢুকতে পারে নাই। কিন্তু সাধারণ যারা ছাত্রদলের কর্মীরা ছিল তারা তো আর ভিতরেই ছিল, তারা তো আর বাহির হয়ে যায় নাই। তাহলে ভোটটা তো দেয় সাধারণ ছাত্রছাত্রীরাই ভোট দেয়, আর নেতা কর্মী আর কয়জন থাকে? সেই হিসেবে ওই যুক্তিটাও এখানে খুব একটা খাটে না। তাই যে ব্যাপারটা আমি বলেছি এইটাই হয়তো আসল ব্যাপার। যেহেতু কেউ প্রমাণ করতে পারে নাই বা প্রমাণ নাই, এখানে হচ্ছে একটা কথা আছে যে কেটে যাবে ফেটে যাবে কিন্তু রক্ত বের হবে না। তো এখানেও সেইটাই হয়েছে যে ভিসি সে বিতর্কের বাহিরে থাকার জন্যই এরকমই পলিসি করেছে যাতে সে কোনো বিতর্কের মধ্যে না যায়। তা এখানে ছাত্র শিবিরও জয়ী হবে কিন্তু কেউ কোনো প্রমাণ পাবে না, এটাই করেছে এখানে। এটা তারা অত্যন্ত সুচতুরভাবে করেছে, শেখ হাসিনার মতো করেছে বা আওয়ামী লীগের মতোই করেছে। এখানে গতানুগতিকভাবে একটা রাজনৈতিক দলের যে চরিত্র হওয়া উচিত বা নীতি হওয়া উচিত বা দেশ জাতিকে যে পথ নির্দেশনা দেওয়া উচিত সেভাবে তারা করে নাই। তারা তাদের স্বার্থের কারণে যেভাবে করা উচিত সেভাবেই তারা করেছে, এভাবেই তারা জয়ী হয়েছে। যদিও কোনো প্রমাণ প্রত্যক্ষভাবে প্রমাণ পাওয়া যায় না, তাই তাদেরকে জয়ী বলতেই হবে। তারা জয়ী হয়ে এসেছে এবং তারা জয়ী হয়ে থাকবে, কিন্তু এরকম করে সব জায়গায় তারা জয়ী হতে পারবে না। জাতীয় নির্বাচনে হয়তো এরকম করতে পারবে না, কারণ জাতীয় নির্বাচনে তারা হয়তো সমস্ত বাংলাদেশের সমস্ত যে ভোটার ভোটের বুথ আছে সেখানে হয়তো তারা এজেন্টও নিয়োগ করতে পারবে না জামাত ইসলাম। হয়তো এক জায়গায় অনেক বেশি কর্মী আছে, নেতা আছে, কিন্তু আরেক জায়গায় দেখা যাবে তাদের তেমন কোনো নেতাকর্মী নেই। তাই আগামী জাতীয় নির্বাচনে দেখা যাবে যে তাদের কীরকম কি ফলাফল করে, তখনই বোঝা যাবে যে আসলে ব্যাপারটা কি হয়েছে, কি হতে যাচ্ছিল। আর জাকসু নির্বাচনে যে অসঙ্গতিগুলো করেছে এগুলো তো আপনারা সবাই জানেন। সেখানেও ভোট তারা বেশি, ব্যালট পেপার বেশি ছাপিয়েছিল, সেখানেও তারা বিভিন্ন রকমভাবে দুর্নীতি করেছে, সেগুলো নির্বাচন কমিশনে যারা ছিল তারাই পদত্যাগ করে বেরিয়ে এসেছে এবং তারা প্রকাশ্যে সেগুলো বলেছে, সবাই তা জানে। তো এরকম করে রাজনৈতিক চরিত্রহীনতা হওয়া উচিত নয়। তাহলে জাতি কি শিখবে, কি জানবে? জাতিটাকে স্বচ্ছ স্বচ্ছ করা উচিত, জাতিটাকে নীতির ভিতরে আনা উচিত, নইলে এরকম হানাহানি, মারামারি, দণ্ড, রাজনৈতিক গালাগালি এগুলা থেকেই যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।